শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমি পলি, আজ নিয়ে এলাম নতুন একটা ব্লগ। আর ব্লগের শুরুতেই রয়েছে রাস্তা, মানে রাস্তায় কি আমি এই মুহূর্তে রয়েছি, আমি আর দিদি দুজনে মিলে যাচ্ছি আমরা একটু বাজার করতে। অনেক দিন পর বাবার বাড়িতে এসে এই রাস্তাটায় এলাম। আর এই রাস্তাটায় যেতে আমাদের ভীষণ ভালো লাগে, কারণ আমাদের বাড়ির পরেই কয়েকটা বাড়ি, তারপরে হচ্ছে শুধুই ফাঁকা ফাঁকা রাস্তা, দুদিকে সবুজ একদম গাছে ঘেরা। কত সুন্দর লাগছে না বন্ধুরা আমাদের এইদিকে পরিবেশটা, আমার কিন্তু ভীষণ ভালো লাগে। আমি যখনই বাড়িতে আসি একবার হলেও এদিকে আসি, কিন্তু অনেক দিন থেকে আসা হচ্ছে না, তাই দিদি আর আমি চলে এলাম। আর এখন আমরা যাচ্ছি দুজনে মিলে গাড়িতে করে, মানে আমরা স্কুটি নিয়েই। তো যতটা পারবো শেয়ার করব, তো তারপরে আসবো আসল ভিডিওতে। তোমরা কিন্তু অবশ্যই জানাবে বন্ধুরা কেমন লাগছে এই যে রাস্তার দুদিকটা এরকম সবুজে ঘেরা, এরকম রাস্তা তোমাদের কেমন লাগে। তো বন্ধুরা একটা কথা বলি, শুরুতেই চলছে পুজো, আর পুজোর আমি আজকে নিয়ে এসেছি তোমাদের সামনে পুজোরই ভিডিও। একটু দেরি হয়ে গেল দিতে, প্লিজ কষ্ট করে তোমরা একটু দেখে নিও। তো কী বলো তো, আমি বাবার বাড়িতে রয়েছি আর আজ হচ্ছে নবমীর সকাল। তো নবমীর সকালে দুই বোন মিলে চলে যাচ্ছি বাজারে, কারণ আমি আবার বাড়ি চলে যাব, কারণ বাড়িতেও ননদরা এসছে, যার জন্য বেশিক্ষণ থাক থাকতে পারবো না। তো যাই হোক, তারপরে আমরা বাজার বাজার থেকে এসে এই যে দিদি এদিকে রান্না বান্না কমপ্লিট করে নিয়েছে। আর আমার সঙ্গে তোমাদের দাদাভাইও এসছে, মানে আমাকে নিতে কালকে রাতে তোমাদের দাদাভাইও এসছে আমাদের বাড়িতে, যে জন্য একটু রান্নাবান্না স্পেশাল কিছু ইলিশ মাছ, এখানে রয়েছে চিকেন, আর রয়েছে কাতলা মাছের মাথা, আর ছিল একটা কি যাই হোক একটা নিরামিষ তরকারি, এখানে হয়েছিল পায়েস, মিষ্টি। তো সবটা একদম সাজিয়ে গুছিয়ে দিয়েছে আমার ছোটো মা, স্যালাড, তো সব কিছু দিয়ে রান্নাবান্না কমপ্লিট করে তারপর আমরা খাওয়া দাওয়া করে দুপুরে একটু শুয়েছিলাম। তো রাতে আমরা সবাই মিলে বেরিয়েছিলাম প্যান্ডেল দেখতে। তো দেখো কত সুন্দর লাইটিং করেছে। তো তোমরা কে কোথায় পুজো কাটিয়েছো একটু অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি কিন্তু একদম কাটোয়া আমাদের বাবার বাড়ি টোটালটা আমরা এবার পুজো দেখে কাটিয়েছি। তো দেখো কি সুন্দর লাগছে প্যান্ডেলগুলো, তো ছোটো ছোটো প্যান্ডেল, তার মধ্যে এরকম লাইটিং করেছে, আর চারিদিকটা মানে একদম চারিদিকে লাইটে সাজানো। আর সত্যি কথা বলতে সারা বছর কিন্তু মানুষ অপেক্ষা করে থাকে এই দিনটার। তো তারপরে আমরা একটু ঘুরে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, সবটা ভিডিও করতে পারিনি যেহেতু মেয়েও রয়েছে, জানো ছোটো বাচ্চার সঙ্গে থাকলে ঠিকঠাকভাবে সব ভিডিও করা সম্ভব নয়। তো যাই হোক অনেকজনাই রয়েছিলাম। তো তারপরে এই যে একটুখানি জিলিপি আমরা কিনে নেব, তো বাড়ি চলে যাব। তারপরে রাতে আর কিছু দেখানো হয়নি। পরের দিন আমরা মানে নবমীর রাতে আমরা একটুখানি ঘুরে তারপরে বাড়ি চলে এসেছিলাম, মানে আমার শ্বশুর বাড়িতে। তো এখানে এসে দশমীর সকালটা এই যে সকাল সকাল স্নান সেরে একদম সব কাজ সেরে নিয়ে পুজো কমপ্লিট করে এখানে যাত্রার ঘরটাও বসিয়ে নিয়েছি। আমাদের মধ্যে কিন্তু দশমীর দিন যাত্রার ঘট বসাতে হয়, কারণ দেবী মা আজকের দিনে হচ্ছে উনি আবার ফিরে যাবেন। তো যাই হোক, তারপরে এই যে দুপুরবেলায় যেহেতু দশমী বলে কথা, তো একটু রান্নাবান্না সেরে নিলাম। তারপরে রাতে বেরিয়েছিলাম সবাইকে নিয়ে, মানে আমাদের ননদদের নিয়ে সবাই মিলে আমরা আবার বেরিয়েছিলাম এখানে প্যান্ডেল দেখতে। তো আজকে গিয়েছিলাম জাজিগ্রামে। তো ওখানেই একটা ভূতের একটা লাইটিং করেছিল, তো ভেতরটায় আমি যাইনি, তো তোমাদের দাদাভাই গিয়েছিল, তো ভিডিওটা এনে দিয়েছে আমাকে, তো সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এটা হচ্ছে দশমীর সন্ধে, বিজয়ে মানে বরণ করতে যাব, তো সেই বরণ করতে গিয়েছিলাম এই যে আমি। আর এই শাড়িটা স্পেশালি শুধুমাত্র বরণের জন্যই নেওয়া হয়েছিল। তো এই যে মাকে বরণ করে নিচ্ছি। দেখো এখানে তো এবার একটু থিম করেছে, মানে সিনারি করেছে, যার জন্য বড় দুর্গা মাকে পুজো না করে ছোট দুর্গা মাকেই পুজো করেছে। আর বড় দুর্গা মাকে দূর থেকে যেভাবে পুজো করা হয়, তো এবার আমি ছোট দুর্গা মাকেই কিন্তু বরণ করে নিচ্ছি। তো তোমরা কে কীভাবে বরণ করো একটু আমাকে শেয়ার করে জানিও। আমি চাইছিলাম যে কিভাবে বরণ করেছি সবটাই তোমাদেরকে দেখাবো, কিন্তু ভিডিওটা দিতে গিয়েও কপিরাইট চলে এসেছিলো, যার জন্য এটাকে আমি একদম সাউন্ড অফ করে দিয়ে আমি আবার নতুন করে ভিডিওটা পোস্ট করছি এডিট করে। তো যাই হোক, এই যে আমি বরণ করছি। দেখো দশভূজা মায়ের কাছে গিয়ে সারা বছর মায়ের জন্য অপেক্ষা করে থাকি, তাহলে একটু তো সময় লাগবে তাই না, মাকে বরণ করতে, পুজো করতে। তো আমার কিন্তু মায়ের বরণ পুজো কমপ্লিট হয়ে গেছে। তারপরে আমি চলে এসেছি বাড়িতে। বাড়িতে এসেও কয়েকটা প্যান্ডেল আমাদের বাড়ির চারপাশে বাকি ছিল দেখার, তো সেটাই আমরা আবার গাড়িতে করে এই যে বেরিয়ে পড়লাম। তো এই প্যান্ডেলটা কিন্তু খুব সুন্দর হয়েছিল, এটা আমাদের বাড়ির কাছেই হয়েছিল। এর আগেও একটা ছোট্ট ভিডিওতে তোমরা দেখেছো যেখানে আমাদের হাট বসে, তো হাটের ওখানে এটা প্যান্ডেলটা হয়েছে। তো আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে আর পুজোটাও অনেক ভালো কেটেছে। তোমাদের কার কেমন পুজো কেটেছে অবশ্যই কিন্তু বন্ধুরা কমেন্ট করে জানাবে। আর দেখো একদম অসাধারণ একটা দুর্গা প্রতিমা বানিয়েছে, মানে একদম নতুন মানে নতুনত্বে সাজিয়েছে মাকে, কত সুন্দর লাগছে। তো যাই হোক, এভাবেই সব মানে সব জায়গার প্যান্ডেল আমরা দেখে নিয়েছিলাম, জাজিগ্রাম, ননগর। তো এটা হচ্ছে ননগরে যাওয়ার একটা প্যান্ডেল। এই যে সামনে আমি মেয়ে হাত ধরে হেঁটে যাচ্ছি, ননদ, ননদের ছেলে, তো সবাই মিলে যাচ্ছিলাম ননগরে। তো ননগরে গিয়ে একটু হাঁটতে হয় কারণ প্রচুর ভিড় হয়, তো তারপরেও যাই হোক ভিডিও ক্যামেরাটা ঘুরে গেছে, তো তোমরা কিছু মনে করো না বন্ধুরা। তো ফাইনালি চলে এলাম সেই ননগরের এই প্যান্ডেলটার কাছে। কি সুন্দর বানিয়েছে দেখো, দূর থেকে এত সুন্দর লাগছে লাইটিংগুলো, মনে হচ্ছে খেজুর গাছ, তাল গাছ দাঁড়িয়ে আছে। তো যাই হোক, ফাইনালি অবশেষে ঘুরে এসে রাস্তায় দেখলাম এই যে মায়ের বরণের সময় মানে বিদায়ের সময় চলে এসছে, তো সবাই বেরিয়েছে। এটাকে তোমরা কে কি বলো জানি না, আমাদের এখানে বলে জলসা বা তাসা নিয়ে বেরিয়েছে মাকে বিসর্জন দেওয়ার জন্য। তো যাই হোক, সেই তাসারও একটু ভিডিও করে নিলাম। ভয়েসটা মানে রিয়েল যে সাউন্ড এটা দিতে পারলে বোধহয় বেশি ভালো হতো, কিন্তু কিছু করার নেই বন্ধুরা, এটা তো দেওয়া যাবেই না। যাই হোক, এভাবেই কাটলো আমার পুজো, দুর্গা পুজো। তোমাদের কিভাবে কাটলো বন্ধুরা একটু কমেন্ট করে জানিও। আর ভিডিওটা দেখার জন্য অনেক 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 ধন্যবাদ রইল সবাইকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবে আমাকে একটু ভালোবাসা দিও সবসময়।